নাম বদলে বঙ্গবন্ধু স্টেডিয়াম এখন থেকে জাতীয় স্টেডিয়াম, ফেব্রুয়ারি জুড়ে চলবে সংস্কার। দুবাইয়ে প্রথমবার অনুশীলনে বাংলাদেশ দল, নকআউটে যাবে না টাইগাররা, দাবি ডিভিলিয়ার্সের।
I'm sorry, I don't think they will go to the knockouts, but they will upset a team, perhaps one of the bigger teams.
Champions trophy দেখা যাবে ১৫০ শতাধিক দেশে, ভারতে ৯ ভাষায় দেয়া হবে ধারাভাষ্য। দুবাইয়ে প্রথমবারের মতো অনুশীলন করেছে বাংলাদেশ দল। আইসিসি একাডেমি মাঠে ঘাম ঝরিয়েছে পুরো দল। প্রথম ম্যাচের প্রতিপক্ষ ভারতও পৌঁছে গেছে দুবাইয়ে।
চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ম্যাচ খেলেছে বড় দলগুলো। ৮ দলের মধ্যে ব্যতিক্রম বাংলাদেশ আর আফগানিস্তান। তবে টুর্নামেন্টের জন্য সবার আগে দলীয় অনুশীলনে বাংলাদেশ। দুবাই আইসিসি একাডেমিতে প্রথমবার ঘাম ঝরিয়েছে নাজমুল শান্তর দল। হেড কোচ ফিল সিমন্স, অধিনায়ক নাজমুল শান্ত আর নির্বাচক আব্দুর রাজ্জাকের হাস্যোজ্জ্বল আলাপ বলে দিচ্ছে কতটা প্রাণবন্ত টিম টাইগার্স। টানা বিপিএল খেলে দেশে ৫ দিনের প্রস্তুতি নিয়েছে মুশফিক মাহমুদুল্লাহরা। ভারতের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ খেলার আগে একমাত্র প্রস্তুতি ম্যাচ ১৭ ফেব্রুয়ারি। প্রতিপক্ষ কোনো জাতীয় দল নয়, পাকিস্তান শাহিনস। ফলে নিজেদের প্রস্তুতিতে ভরসা রাখতে হবে বাংলাদেশকে। রিজার্ভ হিসেবে দলের সঙ্গী দুই পেসার হাসান মাহমুদ ও খালেদ আহমেদ। টিম ইন্ডিয়াও এখন দুবাইয়ে। ১৫ সদস্যের স্কোয়াডে ৫ স্পিনার রেখেছে রোহিত শর্মার দল। যশস্বী জয়সওয়ালকে বাদ দিয়ে মূল দলে বরুণ চক্রবর্তীকে রাখার সমালোচনা করেন সাবেক স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। হাইব্রিড মডেলের টুর্নামেন্টে নিজেদের সব ম্যাচ দুবাইয়ে খেলবে ভারত।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে শিরোপা জয়ের সম্ভাবনায় বাংলাদেশকে পিছিয়ে রাখছেন সাবেকরা। এবার সে তালিকায় নাম লেখালেন এবি ডিভিলিয়ার্স। দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক মনে করেন সেমিতে যাওয়ার সক্ষমতা নেই টাইগারদের। নিজের লাইভ শো 360 ডিগ্রিতে দেয়া চ্যাম্পিয়ন্স ট্রফির প্রেডিকশনে বাংলাদেশকে নিয়ে এমন মন্তব্য করেছেন। তাসকিন, মিরাজ, মুশফিক, শান্ত ছাড়া আর কাউকে বলার মতো দেখছেন না তিনি। তবে আবারও বলেছেন, গ্রুপ পর্বে কোনো এক দলকে চমকে দেওয়ার ক্ষমতাও আছে বাংলাদেশের।
I think it's a tournament winning team, and it might be a bit harsh, but they certainly got the ability to upset a few guys throughout this tournament.
সত্যি বলতে আমি মনে করি না Bangladesh এই দল নিয়ে knockout পর্যন্ত যেতে পারবে।
Also Taskin there, very good handy right arm seamer, and not much else to talk about except for maybe Mehdi Miraz there, also handy all-round player.
আমি জানি এমন কথার জন্য বাংলাদেশি সমর্থকরা আমাকে ভালোভাবে নেবে না, এভাবে বলার জন্য দুঃখিত, কিন্তু আমি সত্যিই মনে করি না তারা নকআউটে যাবে। তবে তারা group পর্বে বড় কোনো দলকে হারাবে।
How far Bangladesh will go along with Mushfiqur Rahim.
Champions ট্রফিতে ভালো করতে মিডল ওভারগুলোতে আরও দায়িত্বশীল হতে হবে বোলারদের, জানিয়েছেন বিসিবি কোচ তালহা জুবায়ের। তার মতে সেমিফাইনালের জন্য ভারত পাকিস্তানকে টার্গেট করা উচিত। আর ক্রিকেটারদের স্নায়ুচাপ জয়ের কথা বলেছেন তিনি।
প্রত্যাশার কথা শুনিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশনে টিম বাংলাদেশ। শেষ আসরে সেমি খেলা দলটি হতে চায় চ্যাম্পিয়ন।
শান্ত সহজে বললেও তালহা জুবায়ের বিশ্বাস করেন এ পথ চলা কঠিনতর। শক্তিশালী ভারত, স্বাগতিক পাকিস্তানের সাথে ফেভারিট নিউজিল্যান্ড। গ্রুপ পর্বে এ তিনের বাধা টাইগারদের সামনে। শেষ চারের জন্য এশিয়ার দু দলকে হারানোর কথা বলছেন বিসিবি কোচ।
ইন্ডিয়ার সঙ্গে আমরা যখনই খেলি আমাদের কিন্তু এমন একটা আশা থাকে যে আমরা যাইও ওই পর্যন্ত, সো ফিনিশটা হয়তো বা করতে পারি না। তো I hope যে আমরা ওই ফিনিশটা এবার করতে পারবো আর পাকিস্তানকে হারানোটা সম্ভব।
বোলারদের প্রতি আস্থা টিম ম্যানেজমেন্টের, কিন্তু সেখানেও আছে সংকট। মিডল ওভারে তাসকিন মুস্তাফিজদের উইকেট খরা দুশ্চিন্তার কারণ।
চ্যালেঞ্জটা ওইখানেই থাকবে যে আমি ওই ধরনের উইকেটে ওরকম অপোনেন্টের সাথে মিড ওভারগুলোতে কতটা ড্যামেজ কন্ট্রোল করতে পারছি, কিংবা ওরা যখন অ্যাটাকিং খেলছে তখন কতটা ড্যামেজ কন্ট্রোল করতে পারছি। সো ওই চ্যালেঞ্জটা আমাদের সবসময় থাকবে।
বিপিএল খেলে চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে ক্রিকেটাররা। ওয়ানডে ফরম্যাটের জন্য টি-20 ধারণা থেকে বেরোনোর পরামর্শ দিয়েছেন তালহা।
এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য fit England batter Ben Duckett গেল বুধবার আহমেদাবাদে ভারতের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে ফিল্ডিং করতে গিয়ে বাঁ পাশের কুচকিতে ব্যথা পান ইংলিশ ব্যাটার। এরপর তাকে নিয়ে দেখা দিয়েছিল শঙ্কা, কিন্তু শনিবার তার স্ক্যান রিপোর্ট হাতে পায় ইংল্যান্ড। তাতেই মিলেছে সুখবর, ইনজুরি জটিল না হওয়ায় খেলতে পারবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। বিশ্বের ১৫০ শতাধিক দেশে দেখা যাবে Champions Trophy. Television, website, app, OTT platform সব মাধ্যমে বিশ্বব্যাপী টুর্নামেন্টকে ছড়িয়ে দেওয়ার চেষ্টায় আইসিসি। বাণিজ্যিক টেলিভিশনের বাইরেও ৮০ দেশে শুধু আইসিসি টিভির মাধ্যমে বিনামূল্যে খেলা দেখা যাবে।
No teams.
৭ বছরেরও বেশি সময় পর আবারও ফিরছে চ্যাম্পিয়ন্স ট্রফি। প্রায় ৩ সপ্তাহে ১৫ ম্যাচের ব্যাটে বলের অ্যাকশনে বুধ হবে ক্রিকেট বিশ্ব। গ্যালারি মাতাবেন দর্শকরা। তবে যারা মাঠে বসে খেলা দেখার সুযোগ হারাবেন তারা কোথায় ম্যাচ উপভোগ করবেন সেই তালিকা প্রকাশ করল আইসিসি। ১৫০ শতাধিক দেশে দেখা যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির সম্প্রচার। ১২টি দেশে সরাসরি সম্প্রচার হবে টেলিভিশনের মাধ্যমে। সুপার স্পোর্টসের ব্যাপক কাভারেজ থাকবে আফ্রিকা অঞ্চলে। আর যেখানে টিভিতে দেখার সুযোগ নেই তাদের জন্য আছে আইসিসি টিভি। ৮০টি অঞ্চলের বেশি জায়গায় বিনামূল্যে সুযোগ করে দিচ্ছে সংস্থাটি, যে তালিকায় নেপাল, জাপান ও মালয়েশিয়ার মতো দেশও রয়েছে। স্বাগতিক পাকিস্তানে খেলা দেখা যাবে পিটিভি এবং টেন স্পোর্টসে। থাকবে ডিজিটাল প্ল্যাটফর্মেও ব্যবস্থা। ভারতের সম্প্রচার সত্ত্ব কিনে নিয়েছে জিও স্টার। স্টার স্পোর্টস ও স্পোর্টস 18 চ্যানেল ছাড়াও ওটিটি প্ল্যাটফর্মে ৯টি ভাষায় খেলা দেখা যাবে। সরাসরি ১৬টি ফিড দেবে জিও স্টার। যুক্তরাজ্যবাসী খেলা উপভোগ করতে পারবেন স্কাই স্পোর্টসে, সঙ্গে থাকছে অ্যাপেও খেলা দেখার ব্যবস্থা। আর যুক্তরাষ্ট্র ও কানাডায় খেলা দেখতে পারবেন উইলো টিভিতে। মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকায় সব ম্যাচ ব্রডকাস্ট হবে ক্রিক লাইফ, ম্যাক্স ও স্টার্স প্লেতে।
অস্ট্রেলিয়ায় অ্যামাজনে দেখা যাবে ক্রিকেট ম্যাচ। প্রথমবারের মতো হিন্দিতে ব্রডকাস্ট করবে প্রাইম ভিডিও। বাংলাদেশের জন্য টি স্পোর্টস নাগরিক টিভির সাথে টফি অ্যাপে খেলা দেখতে পারবেন ক্রিকেট প্রেমীরা। বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম বদলে গেল। ঢাকা স্টেডিয়াম থেকে বঙ্গবন্ধু হয়ে এখন থেকে পরিচিতি পাবে জাতীয় স্টেডিয়াম নামে। শনিবার নতুন নামের নির্দেশনা প্রকাশ করেছে ক্রীড়া পরিষদ। শেষ হলো ২৭ বছরের অধ্যায়। এদিকে স্টেডিয়ামে বসেছে নতুন এলইডি লাইট। ক্রীড়া সচিব জানিয়েছেন, ফেব্রুয়ারি জুড়ে চলবে সংস্কার।
পরিবর্তন অনুমেয় ছিল, অবশেষে এলো ঘোষণা। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম এখন থেকে পরিচিত হবে জাতীয় স্টেডিয়াম ঢাকা নামে। শেষ হলো ২৭ বছরের এক অধ্যায়। ১৯৯৮ সালে ঢাকা স্টেডিয়াম হয়ে গিয়েছিল বঙ্গবন্ধু স্টেডিয়াম, যে স্টেডিয়ামের সাথে জড়িয়ে বাংলাদেশের ক্রীড়া ও তার ইতিহাস। ১৯৫৪ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে cricket, football, hockey, athletics, boxing সবই হয়েছে মাঠে। ২০০০ সালে বাংলাদেশের অভিষেক টেস্ট হয়েছিল এখানে। ২০১১ ওয়ানডে বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠানের ভেন্যুও ছিল এটি। স্টেডিয়ামের বর্তমান সংস্কার চলাকালীন নতুন জায়ান্ট স্ক্রিনে পুরনো নাম লেখা হয়েছিল। রাজনৈতিক পট পরিবর্তনের পর সেখানে ছিল শুধু ন্যাশনাল স্টেডিয়াম, সেই নাম পেল স্থায়ী রূপ। সংস্কার শেষের পথে স্থাপন হয়েছে এলইডি ফ্লাডলাইট, টাওয়ারে লাইট দৃশ্যমান, প্রেস বক্সও প্রায় প্রস্তুত। এছাড়া ম্যাচ কমিশনারের রুম সহ অন্যান্য যে পর্যবেক্ষণ দিয়েছিল ফুটবল ফেডারেশন, ক্রীড়া সচিব জানিয়েছেন সেসবও সম্পন্ন হয়েছে।
যে সমস্যাগুলো ছিল ছোটোখাটো, এটা ডিসেম্বর মাসের কথা আমি বলছি, সেগুলো আমরা ইতিমধ্যে সেগুলো সম্পন্ন করা হয়েছে। আমাদের এলইডি লাইটের যেটা, সেটা অলরেডি এখন প্রতিস্থাপন করা হচ্ছে।
ফেব্রুয়ারি জুড়ে চলবে বাকি কাজ, যদিও জাতীয় নারী দলের অনুশীলনের মধ্য দিয়ে মাঠে শুরু হয়েছে ফুটবল ফেডারেশনের কার্যক্রম। জুলাইয়ে অনূর্ধ্ব ২০ নারী সাফ এখানেই আয়োজনের কথা।
আমরা যে টার্গেট দিয়েছিলাম ফেব্রুয়ারি, যে ফেব্রুয়ারির ভিতরে সম্পন্ন হবে, আমরা আশা করি এর ভিতরেই আমরা মাঠটা পেয়ে যাব এবং বাফুফে এবং অন্যান্য যারা আছে ব্যবহার করতে পারবে।
১৭ থেকে ১৯ ফেব্রুয়ারি ন্যাশনাল স্টেডিয়ামে হবে জাতীয় অ্যাথলেটিক্স।